শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। কিন্তু ভালোর মধ্যে কি সারা রাত্রি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আমার মেয়ের সারা রাত্রি প্রচণ্ড জ্বর, সারাটা রাত্রি জ্বর, জলভর্তি দিয়েছি। আবার সকালবেলা আমাদের বাড়ি থেকে ফোন করেছি যে আমার মায়ের ভীষণ শরীর খারাপ। তো তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি। তো এই যে দেখো, আমি আজকে বেরিয়ে গেলাম মেয়েকে নিয়ে, সকাল সকালে বাড়ির দিকে রওনা দিয়েছি। এদিকে কিন্তু মেয়ের প্রচণ্ড জ্বর কিন্তু আছেই, কিন্তু কি করব কিচ্ছু করার নেই। তো মা বলেছিল মেয়েকে রেখে যেতে, তো ওর বাবা বাড়িতে নেই, তো মারও তো বয়স হয়ে গেছে, তো মা কিভাবে সামলাবে? তো ভাবলাম না নিয়েই যাই মেয়েকে, ওদিকে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি যাব। তো এদিকে যেতে যেতে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম চারপাশটা, আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারা রাত্রি, এখনও ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই আমাকে বলো। এরকম মায়ের কোনো খারাপ খবর শুনলে কি কোনো মেয়ে কি বসে থাকতে পারে? ছেলে মেয়েরা বসে থাকতে পারে না কিন্তু। তো এদিকে আমি ঠাকুর ঠাকুর করে বেরিয়ে গেলাম। আর তোমরা একটু সবাই প্রার্থনা করো আমার মেয়ের জন্য, আমার মায়ের জন্য, যেন তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এদিকে তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, তোমাদের তো বললাম একের পর এক মানে আমার উপর দিয়ে যে কি যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি। তো এদিকে বাড়ি থেকে বেরিয়ে তো টোটোতে করে বাড়ি থেকে আসলাম। তারপর ওখান থেকে এসে মেয়েকে ডাক্তার দেখালাম, ওষুধ নিলাম, অনেকটাই দেরি হয়েছে। তো ডাক্তার দেখাতে গিয়ে ওষুধ নিয়েছি, ওষুধ নিয়ে বেরিয়েছি, তখন মেয়ে বলছে মা আমার শরীর ভীষণ খারাপ লাগছে, আমার বমি বমি পাচ্ছে। তো ওকে নিয়ে ওখানটায় বসালাম একটা জায়গায়, তো বমি হলো না। তারপরে বমির ওষুধ দিলাম, দুটো বমির ওষুধ নিয়েও নিয়েছি, আবার ওকে খাইয়েও কিন্তু দিয়েছি। তো এইদিকে দেখো এই যে কত বড় একটা নদী আমাদের বাড়িতে যেতে পড়ে, এটা জলঢাকা নদী বলে, অনেকেই চেনো অনেকেই চেনো না। তো একদম জল থই থই করছিল নদীটাতে কিন্তু। তারপরে কিন্তু এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো যেদিন আসলাম সেদিন তো এসে তো আর কোনো ভিডিও টিডিও করতে পারিনি, কারণ মায়ের অবস্থা এসে এতটা খারাপ দেখেছি, দেখি এতটা খারাপ লাগছিল, ভীষণ খারাপ লাগছিল। তো হসপিটালে নিয়ে গিয়েছিল, বিকালবেলা নিয়ে গিয়েছিলাম সবাই মিলে। তো ওখানে তো রাখেনি বলে রেফার করে দিয়েছে যে তোমরা অন্য হাসপাতালে নিয়ে যাও। তো ধূপগুড়িতে নিয়ে গিয়েছিলাম, তো ওখান থেকে জলপাইগুড়ি রেফার করে দিয়েছিল। কিন্তু আমাদের একটু প্রবলেম ছিল, অনেক কিছু চিন্তা ভাবনা করে আবার বাড়িতে নিয়ে আসা হয়েছে। তো বাড়িতে এনে একটা স্যালাইন দেওয়া হয়েছিল, ওখানটায় স্যালাইনটা মানে শেষ করে দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, দিয়ে বাড়িতে নিয়ে আসা হয়েছে। তারপরে রাত্রিতে এমন অবস্থা করেছে, একদম সারা রাত্রি মানে কোনো বোধ শক্তি মায়ের ছিল না, মানে একা একাই মানে পেশাবগুলো হয়ে গেছে মা, একদমই কিন্তু বুঝতেই পারিনি। তো সারা রাত্রির মধ্যে সমস্ত ভিজিয়ে ফেলেছে, বিছানায় যা যা ছিল, বেড কভার, কাঁথা কাপড় যা ছিল, নাইটি পরিয়ে দিয়েছিলাম, শাড়ি তো গায়ে একদম রাখতেই পারছিল না, তো সেগুলো তো ভিজিয়েছে। আর আজকে যে সকাল সকাল এগুলো ধুতে লেগে গেছি আমি আর বাবা মিলে, কি করব কিচ্ছু করার নেই।
যেহেতু শরীর খারাপ হয়েছে, উনি তো আর ইচ্ছে করে এরকমটা করেনি। তো এদিকে এই যে সমস্ত ধুয়ে দিচ্ছি। আর রোদ্রুটাও অনেক দিন থেকে নেই, তো আজকে একটু হালকা দেখি সামান্য রোদ্রু উঠেছে, হাওয়া বাতাস আছে। তো ঠাকুরেরও মানে কৃপা আছে, কি বলবো আর, এত কিছু ধোয়া কাচা হয়েছে, যদি রৌদ্র না থাকে বৃষ্টি থাকে কি অবস্থা হবে বলো। তো এদিকে এগুলো সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি আমি আর বাবা মিলে কিন্তু। তো এখন বৃষ্টিটা নেই, আর বৃষ্টিটা তো শুরু হয়েছে অনেক দিন হয়ে গেল, এরকম ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। তো ওই যে দেখো বড় একটা হাঁড়িতে সমস্ত ভালো করে কেচে গরম জল দিয়ে এগুলো ভিজানো হয়েছে, ভিজিয়ে এগুলো একদম ডেটল ফেটল দিয়ে ভালো করে ধুয়ে, তো বাড়িতে তো একদম রোদ্দুর নেই, বাড়িতে একদম ছায়া পড়ে যায়। এটা তো আমার বাপের বাড়ি, তোমাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম, তো এখন আর সেভাবে শেয়ার করলাম না, কারণ মনটা আমার ভীষণ খারাপ, ভালো লাগে না। তো এদিকে মেয়ের স্কুল বন্ধ যাচ্ছে, পড়াশোনা বন্ধ যাচ্ছে, আমি চলে এসেছি মেয়েকে নিয়ে। তো এদিকে আমার ওইদিকেও এক টেনশন, তো মেয়ের এদিকেও আবার এসে এরকম মায়ের শরীর খারাপ, আমার মানে কি বলবো আর কোনো দিকেই মানে এসে হচ্ছে না, কি করব। মেয়েকে রেখে আসতে বলেছিল শাশুড়ি মা, তার জন্য হয়তো শাশুড়ি মাও একটু খারাপ পেয়েছে, কিন্তু রেখেও আসতে আমি তো শান্তি পেতাম না, কারণ ওর শরীর ভালো না। আমার তখন মনটা বাড়িতেই পড়ে থাকতো যে না কি হলো, শরীরটা ঠিক হলো না হলো, মানে ওটাও একটা টেনশন থাকতো। তো ভাবলাম না সঙ্গে করে নিয়েই যাই, আর মাও ওকে যদি একটু দেখতে যায়। তো ওইদিকে যে দেখো এখন এই যে কাঁথা কাপড়গুলো ওগুলো ধোয়া হয়ে গেছে, এখন মেলতে চলে যাব। তো বাড়িতে তো একদম জায়গা নেই, সেই মাঠে যাব মেলতে এগুলো নিয়ে। আর চারিদিকে জল কাদা। আর বিয়ের পরে মেয়েদের দেখবে যদি বাবার বাড়ি থেকে কোনো খারাপ একটা খবর মানে শোনা যায়, তখন মানে মানে কতক্ষণে আসবো চোখের দেখা দেখবো ততক্ষণে কিন্তু শান্তি লাগে, তাছাড়া কিন্তু শান্তি লাগে না। আর দেখো শ্বশুর বাড়ি থেকে পারমিশন না দেওয়া অবধি কিন্তু আসতেও পারবো না, এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয় যে স্বামী শাশুড়ি বাড়িতে গার্জেন যারা আছে তারা যদি না বলে কিভাবে যাব, মানে আবার কতদিনের জন্য যাব, আবার চলেও আসতে হবে, মানে সেটা একটা টেনশন থাকে। তো এদিকে এসে তো দেখছি মার তো ভীষণ শরীর খারাপ, একদম উঠে দাঁড়াতে তো পারেই না, নিজের মানে যে কাজটা নিজের যে শরীরে জামা কাপড়টা ঠিক রাখবে সেটা অবধি নেই, সেই শক্তিটাও হারিয়ে ফেলেছে, কি বলবো আর। সেরকম কিন্তু বয়সও হয়নি আমার মার, মানে অসুখে অসুখে মানে এরকম হয়েছে অবস্থাটা। তো এই যে দেখো এদিকে জামা কাপড়গুলো তো বাবাকে নিয়ে কাচ্ছি। তো আমার শাশুড়ি মার থেকে আমার মায়ের বয়স কিন্তু অনেক কম হবে, আর সেই আন্দাজে কিন্তু আমার শাশুড়ি মা অনেক টনটনা, অনেক মানে ফিট আছে এখনো কিন্তু, সেটাই কিন্তু ভালো। দেখো বয়স হয়ে গেলে মানুষের কিন্তু অনেক রকমের সমস্যা হয়, তার জন্য কিন্তু নিজের শরীরটাকে নিজেকে একটু কেয়ার করতে হয়, আর বয়স হয়ে গেলে তাদেরও একটু যত্ন দিয়েও কিন্তু বাড়ির লোকেদের করতে হয়। তো কি বলবো আর, অনেক কিছুই বলে ফেললাম বন্ধুরা তোমাদের সাথে। তো আসার সময় কি হয়েছিল বলো তো বন্ধুরা, কালকে যখন মেয়েকে নিয়ে এসেছি তো আমার তো একদম ভীষণ পরিমাণে ভয় লেগে গিয়েছিল। তো মেয়ের তো শরীর খারাপ, মেয়ে বলছিল আমি যাব না, আমার শরীর ভীষণ খারাপ লাগছে, তবুও তো নিয়ে আসলাম। তারপরে বাস থেকে নেমেছি, বাস থেকে নামার পরে মেয়ে একদম গল গল করে যা বমি করলো, আর আমার তো ভীষণ ভয় ধরে গেল। ওর বাবাও এদিকে বাড়িতে নেই, শাশুড়ি মাও বলেছিল যে ওকে রেখে যাও শরীর খারাপ।
তবুও তো আমি ওকে নিয়ে এসেছিলাম। তো কি করব, কিছু করার নেই। আমি এমন একটা পরিস্থিতিতে পড়েছি, না এদিকে মেয়েকে রেখে আসতে পারছিলাম, না নিয়ে আসতে পারছিলাম। তো ঠাকুরের আশীর্বাদে করতে করতে তো আজকে আর জ্বরটা আসেনি রাত্রেবেলা, তো ভালোই আছে এখনো। তো ওই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলোই এখন আনতে যাচ্ছি। তো আজকে সারা রাত্রিতে সারা দিনেও জ্বরটা এখনো আসেনি, আর একটু ঝরঝরে আজকে হয়েছে ওয়েদারটা, একটু হালকা রৌদ্র দিয়েছে, তো হালকা পাতলা জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, আর যেগুলো ভারী কেচেছিলাম সেগুলো কিন্তু শুকোয়নি। আর মানে বিশ্বকর্মা পুজো তো আবার সামনে চলে এসেছে, আর আমার এই ভিডিওটা যেতে যেতে তোমাদের কাছে বিশ্বকর্মা পুজোর দিনে কিন্তু এই যে যাবে। তো এই যে দেখো চারপাশটা দেখো কতটা সুন্দর লাগছে। আর আমি ভয়েসটা দিয়েছিলাম অবশ্য দুদিন আগে, ভিডিওটা রেডি করেছিলাম, তো তোমাদের সাথে সেরকম ভাবে ভিডিও দিতেও পারছি না। আর এখানটায় এত নেটওয়ার্কের সমস্যা হয়, মানে কি বলবো, একটা ভিডিও আপলোড করলে মানে সারাটা দিন কেটে যায়, ছোট একটা ভিডিও আপলোড করলো, প্রচন্ড নেটওয়ার্কের সমস্যা হয় এখানটায়। তো আমার শ্বশুরবাড়ির ওখানটায় আবার অনেকটা ভিতরে থাকলেও, গ্রামের ভিতরে থাকলেও নেটওয়ার্কের সমস্যা হয় না। তো আমার বাবার বাড়ি আবার বাজার থেকে অনেকটাই কাছে, অনেকটাই কাছে বলতে কি একদমই কাছে, তবুও এখানটায় নেটওয়ার্কের ভীষণ সমস্যা। তো এখানে এসে মানে ভিডিও করলে আমার ভীষণ চাপ হয়ে যায়, ভিডিও আপলোড হতে চায় না এখানটায়। তো দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছিল। তো জামা কাপড় দেখো আমি কিভাবে সমস্ত জামা কাপড় এদিকে যে জানলাগুলো, এর আগে তো যখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই জায়গাগুলো সবজি বাগান ছিল, এগুলোতে লাউ থাকে, কুমড়ো থাকে, কোয়াশ থাকে, তো সেই মাচাগুলোতে এই যে জামা কাপড়গুলো আমি মেলতে চলে এসেছি। তো এই যে চারপাশে ধান ক্ষেত সবুজ হয়ে গেছে, তো খোলামেলা মাঠে জামা কাপড়গুলো মেলেছিলাম জন্য কিন্তু শুকিয়ে গেছে। তো বেশ ভালোই হয়েছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। বাড়িতে একদম মেলার কিন্তু জায়গা নেই, ঘরেই বলো বাইরেই বলো, বাড়িতে রৌদ্র সেরকম থাকে না। তো এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে যাব, তো যেগুলো ভারী আছে সেগুলো পরে বাবা নিয়ে যাবে, আমি হালকাগুলো যেগুলো শুকিয়ে গেছে, তো ওই যে ভারী ভারী কাঁথা যেগুলো কেচেছিলাম এগুলো বাবা নেবে, তো আমি এগুলো নিয়ে যেতে পারবো না। রাস্তাঘাটের দিক দিয়ে প্রচন্ড কাদা হয়ে গেছে, অনেকদিন থেকে বৃষ্টি হচ্ছে না, প্রচন্ড কাদা কাদা হয়ে গেছে। তো হালকাগুলো নিয়ে যাই, তো তারপরে বাবা ভারীগুলো নিয়ে যাবে। আর হালকা হালকা রৌদ্রটা এখন আছে, তো ভাবলাম না তাড়াতাড়ি নিয়ে যাই। এদিকে আবার এই যে জঙ্গলের মধ্যে দেখতেই পাচ্ছ জোক টোকেরও ভয় আছে, তো এর জন্যই নিয়ে যাচ্ছি কিন্তু জামা কাপড়গুলো এখনই। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছ, তো এখানটায় কিন্তু কোয়াশের এই যে দেখতে পাচ্ছ কোয়াশগুলো বসিয়ে রেখেছি, এগুলো কিন্তু এই যে চারা বানানোর জন্য কোয়াশগুলো বসিয়েছে। তো এই ধান কাটার পরে কিন্তু এই কোয়াশগুলো জমিতে লাগানো হবে কিন্তু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.